বন্ধুরা, welcome back to our new blog. আজকে পূজা পরিক্রমা আরেকটা ভিডিওতে আমরা এলাম নবদিগন্ত ক্লাব, যা দশমীঘাট রোডে অবস্থিত আগরতলায়। আর এবার ওদের থিম হলো নীর ও অরণ্যের সমাহারে জীবনের অস্তিত্ব, মানে গাছপালা পশু পাখি সবাই থাকলে আমাদের জীবন অস্তিত্ব থাকবে, তার উপরে থিমটা করলো। মানে ওদের থিমটা দেখে আমি জাস্ট কি বলবো মুগ্ধ হয়ে গেলাম যে প্রকৃতির ছোঁয়া এরা এত সুন্দরভাবে নিপুণভাবে কাজ করেছে। এবার আমি ঘুরে ঘুরে তোমাদের সম্পূর্ণ প্যান্ডেলটা দেখাচ্ছি। আমি প্যান্ডেলের ভিতরেই রয়েছি, তারপরে প্যান্ডেলটা দেখিয়ে তারপরে মায়ের প্রতিমা দেখাবো। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো গাইজ, আমাদের দেখতে থাকো। মানে খুবই সুন্দর হয়েছে, মানে খুব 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 সুন্দর হয়েছে। তাহলে চলো দেখি। বন্ধুরা, আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতর প্রবেশ করছি, আর মানে এত সুন্দর লাগছে কি বলবো। দেখো ওদের কাজগুলা দেখো, যেরকম লাইট, ফুলগুলা দেখো যেমন জীবন্ত হয়ে আছে, একদম জীবন্ত হয়ে আছে চতুর্দিক দেখো, উপরের দিকে, মানে কি বলবো, মানে কিছু বলার কোনো ভাষা রাখছে না। এই দেখো আমাদের বটবৃক্ষ কি সুন্দর হয়ে আছে। আমার খুব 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 ভালো লেগেছে, যা বলবো তা কম হবে, খুবই ভালো লেগেছে, জাস্ট অসাধারণ বললেও কম হবে, খুবই সুন্দর। এখন যাই আস্তে আস্তে গিয়ে মায়ের প্রতিমা তোমাদের দেখাচ্ছি, তাহলে চলো। বলতে বলতে একদম মায়ের প্রতিমার সামনে চলে এলাম। এই দেখো মায়ের প্রতিমা দেখো, এখানে আমাদের গণেশ ঠাকুর, মা কার্তিক ঠাকুর, খুবই সুন্দর হয়েছে। দুর্গা মায়ের চেহারা দেখো, খুবই অবিকল, মা এখানে বিরাজমান, আমার খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, সম্পূর্ণ প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখালাম। তোমাদের মায়ের প্রতিমা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানবে। আমার গাইজ অনেকটি প্যান্ডেল দেখলাম, এর মধ্যে এই প্যান্ডেলটা আমার খুবই ভালো, জীবন্ত। এখানে এসে এসে মানে একটু অক্সিজেন পাওয়া যায় না, যে আমাদের প্রকৃতির যে কি মায়া, ওইটাই মানে খুব ভালো হয়েছে। সবাই একবার মাস্ট ভিজিট করো এবং আমাদের বাচ্চাদেরও এনে দেখাও, মানে খুবই ভালো লাগবে, লাগবে না খুব ভালো লাগবে, খুবই অসাধারণ। এই কথা বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।